সবাইকে স্বাগত সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন ঠাকুর পঞ্চানন বর্মা। ঠাকুর পঞ্চানন বর্মা ভারতীয় সমাজ সংস্কারক, আইনজীবী ও রাজনীতিবিদ ছিলেন। তিনি কুচবিহারের একজন রাজবংশী নেতা। পঞ্চানন সরকার রায় সাহেব নামেও তিনি পরিচিত ছিলেন। তিনি নিজের সম্প্রদায়ের লোকদের মধ্যে ব্রাহ্মণ মূল্যবোধ রীতিনীতি পুনরায় জাগিয়ে তোলার জন্য একটি ক্ষত্রিয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। পঞ্চানন বর্মার জন্ম খালাসামারি গ্রামে মাথাভাঙ্গা, কুচবিহার রাজ্যে। পঞ্চানন বর্মা জন্ম ও মৃত্যু। পঞ্চানন বর্মার জন্ম 14 ফেব্রুয়ারি 1966 তারিখে কুচবিহার রাজ্যের মাথাভাঙ্গা মহকুমার খালিসামারি গ্রামে জোতদার পরিবারে পঞ্চানন বর্মার জন্ম হয়। জন্মের পর তার নাম রাখা হয় পঞ্চানন সরকার। পিতা খোসাল সরকার ছিলেন একজন জোতদার এবং মাথাভাঙ্গা মহকুমা কাচারির মুক্তার। তার মাতা ছিলেন শ্রীমতী চম্পলা সরকার। পঞ্চানন বর্মা 1935 সালের 9 সেপ্টেম্বর কলকাতায় পরলোক গমন করেছিলেন। পঞ্চানন বর্মার শিক্ষাজীবন। পঞ্চানন বর্মা 1893 সালে সংস্কৃত ভাষায় অনার্স নিয়ে কলকাতা কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরে তিনি ব্যক্তিগতভাবে 1896 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে মানসিক ও নৈতিক দর্শন বিষয়ে MA degree অর্জন করেছিলেন। পরবর্তীতে 1900 সালে কলকাতার সুরেন্দ্রনাথ আইন কলেজ থেকে তিনি LLB degree অর্জন করেন। রাজবংশী সম্প্রদায়ের মধ্যে সর্বপ্রথম তিনি MA degree এবং আইন বিষয়ে স্নাতক অর্জন করেছিলেন। পঞ্চানন বর্মার কর্মজীবন। কর্মজীবনের প্রথম দিকে তিনি রংপুর আদালতে আইন অনুশীলন শুরু করেছিলেন। রংপুরে তিনি পূর্ব ব্যবহৃত টোগা ব্যবহার উচ্চবর্গের আইনজীবীদের অস্বীকৃত দেখে হতবাকও হয়েছিলেন। তিনি বাংলার বর্ণবাদী হিন্দুদের দৌরাত্ম্য ও নির্যাতনের শিকার রাজবংশী সম্প্রদায়ের মধ্যে ক্ষত্রিয় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি উত্তরবঙ্গের ক্ষত্রিয়দের অবহেলিত ক্ষত্রিয় থেকে আর্য জাতির পৌণ্ড ক্ষত্রিয় হিসেবে উচ্চবর্ণের বাঙালিদের শ্রদ্ধা ও স্বীকৃতি অর্জন করতে এই আন্দোলন করেছিলেন। তিনি মনে করেছিলেন রাজবংশীদের অবশ্যই সংগঠিত ও শিক্ষিত হওয়া উচিত, যা তিনি ক্ষত্রিয় সভার মাধ্যমে অর্জন করার চেষ্টা করেছিলেন। এই সমিতিতে প্রমাণ করেন যে রাজবংশীরা রাজকীয় বংশের ক্ষত্রিয় ছিলেন এবং কোচবিহারের রাজা বিশ্ব সিংহের সাথে তাদের ঐতিহাসিকভাবে যোগসূত্রও রয়েছে। সংস্কৃতি, সাহিত্য এবং ব্রাহ্মণ পণ্ডিতদের উপর ভিত্তি করে তারা শতাব্দী ধরে পরশুরামের ভয়ে নিজেদের সত্য পরিচয় গোপনকারী ক্ষত্রিয় বলে প্রমাণ করেছিলেন। এই দাবি সমর্থনে এই আন্দোলনটি একটা আনুষ্ঠানিক ক্ষত্রিয়করণ প্রক্রিয়া পরিচালনা করে। বাংলা 1319 সালের 27 মাঘ পঞ্চগড়ের দেবীগঞ্জে লক্ষাধিক রাজবংশীর গণউপনয়ন করা হয়, যার ফলে উত্তরবঙ্গের গ্রামগুলিতে কয়েক হাজার রাজবংশীকে ক্ষত্রিয় রাজবংশী হিসেবে প্রমাণ করার জন্য তাদের মধ্যে ব্রাহ্মণ্য রীতিনীতির পূর্ণ প্রবর্তন করা হয়েছিল।
ক্ষত্রিয় আন্দোলন করায় তিনি নিজ সম্প্রদায়ের মধ্যে খুব জনপ্রিয় ছিলেন, তাই তিনি রাজনীতিতে মনোনিবেশ করেছিলেন। 1923 সালে সর্বপ্রথম তিনি সাধারণ নির্বাচনে বিজয়ী হয়ে বঙ্গীয় প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। একই ধারাবাহিকতায় তিনি 1923 ও 1996 সালে অনুষ্ঠিত নির্বাচনেও তিনি জয়লাভও করেছিলেন। পঞ্চানন বর্মা সমাজ সংস্কারক ছিলেন। তিনি রাজবংশীদের জন্য 1317 সালে 18 জ্যৈষ্ঠ রংপুর জেলার ক্ষত্রিয় সমিতি তৈরি করেন। তিনি রংপুর জেলা স্কুলের রাজবংশী ছাত্রদের আবাসন সমস্যা সমাধানের জন্য ক্ষত্রিয় ছাত্রাবাস প্রতিষ্ঠা করেছিলেন। দারিদ্র রাজবংশীদের সহায়তা করতে তিনি কুড়িগ্রামে ক্ষত্রিয় ব্যাংক স্থাপন করেন। এছাড়াও তাদের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে তিনি ক্ষত্রিয় পত্রিকা নামে একটি পত্রিকাও প্রকাশ করেন। রাজবংশী সম্প্রদায়ের অবস্থার উন্নতির জন্য শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি চাকরিতে তাদের অংশগ্রহণ বাড়াতে তিনি আজীবন কাজ করে গিয়েছেন। তিনি রংপুর সাহিত্য পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। এছাড়াও তিনি সম্প্রদায়ের মধ্যে সাহিত্য বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রকাশিত রংপুর সাহিত্য পরিষদ পত্রিকায় 1313 থেকে 1319 খ্রিস্টাব্দ পর্যন্ত সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। রাজবংশী সম্প্রদায়ের অধিকার আদায় এবং তাদের অবস্থার উন্নতিকল্পে অবদানের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ ভারতীয় সরকার কর্তৃক তিনি রায় সাহেব এবং মেম্বার অব ব্রিটিশ এম্পায়ার উপাধিতে ভূষিত হন। অনেকেই তাকে রাজবংশী জাতির জনক হিসেবে অভিহিত করেন। কুচবিহারে অবস্থিত পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নামটি তার নাম অনুসারেই করা হয়েছে। পঞ্চানন বর্মা 1935 সালের 9 সেপ্টেম্বর কলকাতায় পরলোক গমন করেছেন।